তবে এনেco porque এতো ভালো কি ভালো বিয়ান আর কে রকম থাকবো বিআই এর ছায়রা ওহরে বিআই কে ছায়রা যদি বিয়ান খারাপ যদি ভালো থাকে তাহলে বিয়াইকে তো শরণ করলে তো অবশ্যই বিআই যায় একটু খারাপের সময়টা ভালো করে দিয়ে আসতে পারে হ্যাঁ বিআই তো কাছে নাই ক্যা এজন্য মানে দিনকালটা খুব খারাপ যাচ্ছে তাই হুম তাই বিআই কে একটু ডাক দিলে তো পারেন বিআই কে ডাকেন না কেন বিয়ায় থাকলে সে না আমি ডাকবো বিয়ায় তো নাই এটা কেমন কথা হলো এটাই কথা সত্যি কথা আপনি কি একবার ফোন দিয়েছেন আপনার যদিও চাহিদা আপনার যেটা মনের আশা সেটাকে একবার আপনি ক্লিয়ার করে খুলে আমাকে বলছেন বলেন নাই না সেটা বলি নাই অবশ্য কিন্তু বিয়ায় যদি মনের খবরটা না জানে জানবে কি জীবনও না এটা বিয়ানকে ভালো করে বলতে হবে তাহলে তাহলে সে বিয়ায় বুঝবে বিয়ানের মনের কথা এখন যদি না বলে তাহলে কেমনে বুঝবে এমন একটা বিয়েই পাইছি মনে দুঃখ কষ্টটাও বোঝে না হ্যাঁ অবশ্য দুঃখ কষ্ট বুঝবে যদি বিয়ান সব কিছু ক্লিয়ার করে বলে তাহলে তো বুঝবে অবশ্যই হ্যাঁ এই বয়সটাই হচ্ছে হলো যে উতাল পাতাল বয়স ঠিক আছে বিয়ে যদি না বোঝে বিয়ে যদি একটু ঘুরতে না নিয়ে যায় কোনোখানে তাহলে বুঝামু কেমনে বিয়ানের ইচ্ছা চা একটু ঘোরাফেরা না মাসাল্লাহ ভালো তো এখন বিয়ান যদি এইরকমের আশা করে আমার সাথে যায় যদি ঘুরতে তাহলে বিয়ানকে তো আমি ঘুরাবো অবশ্যই কিন্তু সব খরচ কিন্তু বিয়ানকে দিতে হবে আচ্ছা দিলাম সমস্যা কি বিআই রে নিয়ে ঘুরতে যাম আমি দিলে সমস্যা কি কারণ আমার তো টাকা আছে সমস্যা নাই আমি দিমু আনি কারণ বিয়ান যদি সময় নিতে চাইছে সময় বিয়ান যদি বিআই সাথে দিতে চায় তাহলে কিছু অংশ বিয়ানের খরচ করতে হবে তাহলে কি ভালোবাসাটা আরও গভীর হবে আর আমরা ছেলে মানুষেরা যদি ভালোবাসার কাছে যদি হেরে যায় তাহলে আমাদের কাছে খারাপ লাগে না আমরা টাকা দেখে করতে যাব হ্যাঁ অবশ্যই অবশ্যই এটাই মানে বিয়ান বলুক অবশ্যই বিয়ানের ভালোবাসায় মুগ্ধ হয়ে আমি বিয়ানের কাছে যাব বিয়ান কে নিয়ে আমি অনেক একটা ভালো স্বপ্ন দেখব স্বপ্ন তৈরি করব তালে তো হবে তাই না হুম এটাই তাহলে সেটা বিয়ান মন থেকে বলুক আচ্ছা চলেন কালকে একটু ঘুরে পড়ে আসি কবে কালকে কালকেই হুম ওরে বাবারে বাবা বাড়ি আর দিন পালেন না কালকেই যায় ঘুরতে হবে তো গেলে একটু কোথায় না কালকে না গেলে পরশু যাই ও তাই হ্যাঁ আচ্ছা আপনার সময়তেই আমার সময় বোঝেন না আমি তো সিঙ্গেল আমার সময় তো সময় দিলে হবে না বিয়ানের সময়টা তো একটু লাগবে কারণ বিয়ানকে তো আর আমি সময় দেবো না বিয়ান যদি আমাকে সময় দেয় তাহলে সে আমি সেখানকার একটা পরিবেশ তৈরি করতে পারি হ্যাঁ বুঝতে পারছি আচ্ছা সমস্যা নাই আপনার সময় মতোই আমি করব ঠিক আছে সময় মতো কি হবে সময় মতোই যাব আপনার সঙ্গে ঘুরতে সেটা কবে ওই যে আপনি বললেন না পরশু দিন কি বলছি মনে নাই তো আরে আপনি বললেন যে আমি বললাম বিয়ায় ঘুরতে চলেন আপনি বললেন না কালকে যাব না পরশু দিন কা যাব হ্যাঁ এটা তো বলছি তাহলে সেভাবে যাই আচ্ছা ঠিক আছে লয়েন ঘুরতে যাব আমি যাবে তো হ্যাঁ যাবো আচ্ছা ঠিক আছে তাহলে এটা কিন্তু মনে থাকে আচ্ছা আর আর একটা কথা কিন্তু বিয়াইকে নিয়ে কিন্তু ঘুরলে হবে না বিয়ের সব কিছু বহন করে আরে না বিয়ের টাইম আছে বিয়ে নিয়ে যাম হলে তো আমার আনন্দটাই মাটি বোঝে না কে এমন সুন্দর একটা বিয়ে থাকতে আমি আমার এনে নিয়ে যাম কির লিখে হ্যাঁ বাবা আমি বলছি আমার মতো বিয়াই কি নিয়ে যায় যে শুধু খালি ঘুরবে তা তো না কিন্তু ঘুম যখন ধরবে রাত যখন লাগবে তখন কিন্তু আবার দুজন আলাদা থাকা পারবো না তখন কিন্তু একে অপরের মাঝে কিন্তু আমাদের থাকতে হবে এটা কি সম্ভব না অসম্ভব বলো না ঠিক আছে সমস্যা নাই বিয়ে যেটা বলবো ওটাই শুনতে হবে কারণ বিয়ের প্রতি ভালোবাসা একটু বেশি হয়ে গেছে আমার এর জন্য এখন মানে ই করতেছে আমার প্রতি অবশ্যই হুম বিয়ান যদি আমাকে ভালোবাসার অফার দিয়ে রাখে বিয়ান যদি আমার ভালোই লাগে তাহলে কেন আমি এটা এই সুযোগটা হাতছাড়া করব হ্যাঁ সেটা তো বিয়ান আমাকে অবশ্যই নিয়ে যাবে সরি বিয়ে বিয়ান কে আমি নিয়ে যাব যা কিছু করার আমি করব সমস্যা নেই এটা টেনশন ওকে হুম ঠিক আছে খাওয়া হয়েছে হ্যাঁ খেয়েছি কি খাওয়া হলো ভাত খেয়েছিলাম ও ভাত একটা প্রশ্ন করি বলেন মানুষ যখন বলে না ভাত কি দেখাইছে বলে হাত দিয়ে তুলে মুখ দেখাইছি এটা কি কথা হ্যাঁ এটা কথা আর কি কথার কথা তাহলে বিয়ান কেন বলল মুখ দেখাইছি এটা হচ্ছে যে কিসে বলেন আরে বুঝেন না কিছু নিতে পারে এটা মুখের কথা সবাই এটা মুখে বলে ওহো আচ্ছা ঠিক আছে তাহলে কথা এটাই রইলো কালকে দিন পরে কিন্তু আমরা ঘুরতে যাব হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা ওকে আল্লাহ হাফেজ বাই বাই বাই